হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের পছন্দনীয় একটা চ্যানেল যেটা Aysun Clothing, আপনাদের মাঝে চলে এসেছে নতুন একটা কালেকশন নিয়ে। এটা হচ্ছে আপনার পাকিস্তানি FLOWERET ক্যাটালগসের খুবই অসাধারণ একটা ডিজাইন হবে। ভিডিওটা আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যে আপুরা অর্ডার করবেন আমাদের এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বার আপনার যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। খুবই চমৎকার এবং খুবই গর্জিয়াস একটা ডিজাইন হবে। এবং হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, চাইলে আপনারা ওখান থেকেও ঠিক আছে অর্ডার করতে পারবেন। খুবই চমৎকার এবং খুবই গর্জিয়াস একটা ডিজাইন। এটা হচ্ছে আমরা এই ক্যাটালগের ডিজাইনটা আপনাদের ওপেন করে দেখাচ্ছি। দেখেন FLOWERET original Pakistani authentic product, এগুলো হচ্ছে আপনার পিওর কটনের ভিতরে হবে। দেখেন খুবই চমৎকার এবং খুবই গর্জিয়াস একটা ডিজাইন হবে। দেখেন মাশাআল্লাহ কতটা গর্জিয়াস কাজ করা থাকবে। সম্পূর্ণ হচ্ছে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কারুকাজ করা থাকবে। আর গলার নেকটা দেখাচ্ছি, দেখেন গলার নেকটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। এগুলো আপনার যে কোনো জায়গায় পরে যেতে পারবেন, যে কোনো অনুষ্ঠানে, যে কোনো কলেজ স্কুল, যে কোনো জায়গায় আপনার পরিধান করতে পারবেন। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শনটা। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা হচ্ছে আপনার চিকেন কারি বোরিং এর কাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার সালোয়ারের নিচের পোর্শনটায় কাজ করা থাকবে। খুবই গর্জিয়াস একটা ডিজাইন। আর এটা দোপাট্টাটা দেখেন খুবই সুন্দর একটা কম্বিনেশন করা থাকবে, খুবই চমৎকার একটা কম্বিনেশন করা থাকবে। দেখেন মাল্টি কালার কম্বিনেশন করা এবং হচ্ছে ওনার দুই পাশে খুবই সুন্দর এবং খুবই নিখুঁতভাবে একটা কাজ করা থাকবে, কাটওয়ার্কের কাজ করা। এখন চলে যাব হচ্ছে নেক্সট আরেকটা ডিজাইনে। এটা হচ্ছে ফ্লোরিটের আরেকটা ক্যাটালগসে খুবই সুন্দর এবং খুবই ইউনিক একটা ডিজাইন হবে। দেখেন হোয়াইট হোয়াইটের ভিতরে হচ্ছে আপনার ব্লু কালার কম্বিনেশন করা থাকবে। দেখেন মাশাআল্লাহ কতটা চমৎকার, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ। আর গলার নেকটা দেখাচ্ছি, দেখেন কাছে নিয়ে দেখেন গলার নেকটা সম্পূর্ণ হচ্ছে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে এবং কাজের ফিনিশিংগুলো কতটা নিখুঁতভাবে করা দেখতেই পারতেছেন। এগুলোর প্রাইসগুলো আপনাদের দিয়ে দিব মার্কেট থেকেও কমে, একেবারে রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এই যে আমাদের এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এগুলোর প্রাইসগুলো আপনাদের ধামাকা প্রাইজে দিচ্ছি অনলি আঠারোশো পঞ্চাশ টাকায়। অনলি আঠারোশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে আপনাদের দিয়ে দিচ্ছি অনলি আঠারোশো পঞ্চাশ টাকায়। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা এক কালার সলিডের ভিতরে এবং চিকেন কারি ওয়ার্কের কারুকাজ করা থাকবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন।
আর ওড়নাটা দেখেন, ওয়াও, খুবই এক্সেলেন্ট একটা প্রিন্ট করা থাকবে দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং হচ্ছে ওড়নার দুই পাশে খুবই চমৎকার একটা কাটওয়ার্কের কাজ করা থাকবে, প্লাস এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের ডিসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে আপনারা আমাদের ফেসবুক পেজটা ঘুরে আসতে পারেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন এই ডিজাইনটার খুবই সুন্দর একটা প্রিন্ট, দেখেন খুবই চমৎকার একটা মাল্টি কালার প্রিন্ট করা এবং অল ওভার বডিতে হচ্ছে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কারুকাজ করা থাকবে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এগুলো প্রাইসগুলো আপনাদের রিজনেবল প্রাইসে দিচ্ছি অনলি আঠারোশো পঞ্চাশ টাকায়, অনলি আঠারোশো পঞ্চাশ টাকায়। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর যে আপুর অর্ডার করবেন অবশ্যই আমাদের ঢাকার বাইরে যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের সামান্য কিছু টাকা অগ্রিম দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। আর ওড়নাটা দেখেন, ওয়াও, খুবই সুন্দর। এক কথায় ওড়নাটার প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর। এটা আপনারা যখন বাস্তবে এটা আপনার হাতে পাবেন তখন এটার প্রেমে পড়ে যাবেন। খুবই সুন্দর এবং খুবই ইউনিক একটা ডিজাইন, খুবই চমৎকার একটা কালেকশন। এগুলো হচ্ছে আপনার ফ্লোরিড ক্যাটালগসের পাকিস্তানি ডিজাইনের। আর এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বার আপনার যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।